এই প্রথম গঙ্গাসাগর মেলায় NDRF এর তরফে নামানো হলো ডগ স্কোয়াড। বস্কো এবং ম্যাক্সি নামে এই দুই কুকুর NDRF এর সঙ্গে জলপথ এবং স্থলপথে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে। NDRF সেকেন্ড ব্যাটালিয়নের ইন্সপেক্টর বিশ্বজিৎ পাল জানিয়েছেন, এবছর ডগ স্কোয়াডের সঙ্গে রয়েছে একজন ডিপ ডাইভার স্পেশালিস্ট। সাগর স্নানে কেউ যদি জলে ডুবে যায় তাহলে তাকে উদ্ধার করার জন্য উন্নত মানের সরঞ্জাম নিয়ে প্রস্তুত ডিপ ডাইভার স্পেশালিস্ট।
हो गया फोटो खींच लिया वीडियो।
আরে এই মিডিলে না।
ধরে গেছে, বাড়াবো। দাঁড়া বাড়া, দিদি পড়ে গেল। কোনো কোনো সেকেন্ড বানায় কেটে দিয়ে আবার বানায়, যাতে আর না বলে।
তো দুটো বোর্ড আসছেই না, তুলবো কি ফটো?
দুটো বোট আসছে না।